কেশর কোটে আইসা হেলালি কিষান দেখাইলি হাইরে, কেশর কোটে আইসা বাজান কিষান দেখাইলি। মুর্শিদ যারা করে দয়া দুষ্টাকে নাই আগে পিছে, তাই তো ডুবু দাও মুর্শিদ প্রেম সাগরে, প্রেম সাগরে। মুর্শিদ প্রেমে ডুব দিলে পাবি তাঙ্গারে, হাইরে প্রেম সালমা রিল কলি জাগাই মুর্শিদ কালিয়াই, প্রেম সালমা রিল কলি জাগাই। মারহাবা আল্লাহ আল্লাহ
নিশিরাইতে কার বাঁশি
জয় আল্লাহ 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 আল্লাহ। বাঁশি বাজাই আমার হেলালি বাবা, বাঁশি বাজাই আমার দয়াল মুর্শিদ, কি যে মায়া লাগে রে নিশি রাইতে কার বাঁশি বাজে। মারহাবা
নিশিরাইতে কার বাঁশি বাজে।
জয় মারহাবা। বাঁশি বাজাই আমার দয়াল মুর্শিদ, বাঁশি বাজাই আমার দয়াল মুর্শিদ, কি যে মায়া লাগে রে নিশি রাইতে কার বাঁশি বাজে। মারহাবা। শোনো আমার আশেক ভক্তরা, মুর্শিদ নামটি দিনে রাইতে কইর সাধনা। মারহাবা। হাইরে শোনো আমার আশেক ভক্তরা, মুর্শিদ নামটি দিনে রাইতে কইর সাধনা। রাইখো ভক্তি চরণ সেবা ঠাই দিও চরণ তলে, রাইখো ভক্তি চরণ সেবায় ঠাই দিও চরণ তলে। আমারে বলিবা মুর্শিদ কেমন, মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। আমার বলিবা মুর্শিদ কেমন, আমার বলিবা মুর্শিদ কেমন। মুর্শিদ প্রেমে জ্বলতে জ্বলতে অন্তর হইছে সাঙাই, মুর্শিদ প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। দয়াল প্রেমে জইলা পুইরা অন্তর হইছে সাঙাই, দয়াল প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মায়া যদি লাগে মনে নাও না মুর্শিদ তোর কাছে, মায়া যদি লাগে মনে নাও না মুর্শিদ তোর কাছে, আমারে বলিবা মুর্শিদ কেমন। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কেমন, আমারে বলিবা মুর্শিদ কেমন। মুর্শিদ মুর্শিদ তোমার চরণ তলে রাইখো আমি পাগল ভক্ত অদম মুরিদ রে। মারহাবা দয়াল মুর্শিদ তোমার পাক দরবারে রাইখো তোমার গুনাগারে পাগল মুরিদ রে। মুর্শিদ যদি করে দয়া, মুর্শিদ যদি করে দয়া, দয়া করবে মাওলা রে, আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা। কে বানা জানে পীর গীতি, দয়াল জানি অদম জানি পীরিত গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জঙ্গলে। মারহাবা। হেলালি বাবার প্রেম জাগালা আমার অন্তর পুইরা কালা হেলালি গো, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া। মারহাবা। আমার অন্তরেতে জলে গইয়া গইয়া। মারহাবা। মুর্শিদ রে তোর প্রেম জাগালা আমার অন্তর পুইরা কালা মুর্শিদ গো, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া। মারহাবা। আমার অন্তরেতে জলে গইয়া গইয়া। মারহাবা। মুর্শিদ নামে এত জাগালা আমার অন্তর পুইরা কালা মুর্শিদ গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জগ মারহাবা আল্লাহ আল্লাহ। মুশকিল কুশা কেমন দমন চিনলি না রে মন, মুশকিল কুশা কেমন দমন চিনলা না রে মন। যে চিনাছে সে পাইয়াছে অমূল্য রতন, ববে আর নাই রে গগন। মারহাবা আল্লাহ আল্লাহ, ববে আর নাই রে গগন, ববে আর নাই রে গগন। মুশকিল কুশার নাম লয় করিয়া শরণ, ববে আর নাই রে গগন। মারহাবা আল্লাহ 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 নবী মুশকিল কুশা তিনেতে একজন, আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে একজন। হযরত ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির রতন, ববে আর নাই রে গগন। মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেম সেল মারিল কলি জাগায় মুর্শিদ হেলালি সাঙ্গাই, প্রেম সেল মারিল কলি জাগাই, প্রেম সেল মারিল কলি জাগায় মুর্শিদ কালিয়াঙ্গাই, প্রেম সেল মারিল কলি জাগাই। মারহাবা। তালা মারছে কলহ বেতে সাবিরই মুর্শিদের হাতে, তালা মারছে কলহ বেতে সাবিরই মুর্শিদের হাতে, মুর্শিদ বিনে খুলবে কেমনে? তালা মারছে কালি মাতে সাবিরই মুর্শিদের হাতে, মুর্শিদ বিনে খুলবে কেমনে? মুর্শিদ যারা করে দয়া দুষ্টাকে নাই আগে পিছে, তাই তো ডুবু দাও মুর্শিদ প্রেম সাগরে, প্রেম সাগরে। মুর্শিদ প্রেমে ডুব দিলে পাবি তাঙ্গারে, হাইরে প্রেম সালমা রিল কলি জাগাই মুর্শিদ কালিয়াঙ্গাই, প্রেম সালমা রিল কলি জাগাই। মারহাবা আল্লাহ আল্লাহ।
নিশিরাইতে
বাঁশি বাজায় আমার হেলালি বাবা, বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, কি যে মায়া লাগে রে নিশি রাইতে কার বাঁশি বাজে মারহাবা মারহাবা। বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, কি যে মায়া লাগে রে নিশি রাইতে কার বাঁশি বাজে মারহাবা। শোনো আমার আশেক ভক্তরা, মুর্শিদ নামটি দিনে রাইতে কইর সাধনা মারহাবা। হাইরে শোনো আমার আশেক ভক্তরা, মুর্শিদ নামটি দিনে রাইতে কইর সাধনা। রাইখো ভক্তি চরণ সেবা ঠাই দিও চরণ তলে, রাইখো ভক্তি চরণ সেবায় ঠাই দিও চরণ তলে। আমারে বলিবা মুর্শিদ কেমন, মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। আমার বলিবা মুর্শিদ কেমন, আমার বলিবা মুর্শিদ কেমন। মুর্শিদ প্রেমে জ্বলতে জ্বলতে অন্তর হইছে সাঙাই, মুর্শিদ প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। দয়াল প্রেমে জইলা পুইরা অন্তর হইছে সাঙাই, দয়াল প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মায়া যদি লাগে মনে নাও না মুর্শিদ তোর কাছে, মায়া যদি লাগে মনে নাও না মুর্শিদ তোর কাছে। আমারে বলিবা মুর্শিদ কেমন, মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। আমারে বলিবা মুর্শিদ কেমন, আমারে বলিবা মুর্শিদ কেমন। মুর্শিদ কেশর কোটে আলো জ্বালাইলি মুর্শিদ, কেশর কোটে আইসা হেলালি কি শান দেখাইলি হাইরে, কেশর কোটে আইসা বাজান কি শান দেখাইলি, অন্ধকারে আইসা প্রেমের বাতি জ্বালাইলি রে বাজান, আলো জ্বালাইলি মারহাবাও। প্রেমের বিষয় দরসে গো জারে, কি করিবে ও যাই তার গো বিষয় পরাণ জাঙাই, প্রেমের বিষয় পরাণ জাঙা আঙাই গো গো মারহাবাও। পাগল গো মজনু দায় তার জীবন বিগি ইলাইয়া গো বিষয় পানহারাঙাই, প্রেমের বিষয় পরাণ জাঙা আঙাই গো গো মারহাবাও। প্রেমের বিষয় দরসে গো সারে, কি করিবে ও গো ও যাই তার গো বিষয় পরাণ জাঙাই, প্রেমের বিষয় পরাণ জাঙা আঙাই গো গো মারহাবাও। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি মারহাবা। আল্লাহ তাআলা এই জিকিরের মাধ্যমে আমাদের সগীরা কবিরা সকল গুনাহ থেকে ক্ষমা দান করুন, পড়েন আমিন। ইনশাআল্লাহ হুজুর কেবলার কাছে আমি আমার জন্য আর দোয়া চাই না। আমি এখন থেকে আমার আম্মা যেন সুস্থ হওয়ার পরে আমি দুই মাস পর্যন্ত আমার মা বিছানায় শোয়া ছিল আর আমি আমার মার বিছানার পাশে নিচে ঘুমাইছি। আমি এরপর থেকে আমার আম্মার জন্য যেখানে যাই সেখানে দোয়া চাই। আমার এক ভাই আছে হানিফ ভাই, মদিনাতে আল্লাহ রসুলের রওজা মুবারক মালিশ করে পরিষ্কার করে। আমি ওনাকে প্রত্যেক দিন একবার একবার বলি, আপনি আমার মার পক্ষ থেকে একবার সালাম দিবেন রসুল পাকের রওজায়। আমি আপনারা যারা এই আনজুমানে হক্কানি হেলালিয়া মুজাদ্দিদিয়া চিশতিয়া দরবার শরীফের মুরিদান আছেন এবং পীর সাহেব হুজুর আলহাজ হজরতুল আল্লামা মোশাররফ হোসাইন হেলালি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলার কাছে আমার আম্মা জানের সুস্থতার জন্য দোয়া আছে। আমি আমার বয়ান এবং জিকিরের ইতি এখানে টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
এটা এটা দিয়ে
না, ওইটা দিয়ে ওইটা দিয়ে বলো, ওইটা দিয়ে বলো।
হুজুর সামনে নিয়ে।
না, হুজুর আসতেছে, মেজবা হুজুর আসতেছে তো, এটা থাকে এখানে রাখ।